আসসালামু আলাইকুম। আজকে থাকছে বিশেষ প্রতিবেদন, নতুন প্রতারণা রাত কাটবে স্বপ্নের মতো। রাজধানীতে সময়োপযোগী প্রতারণা বেড়েই চলেছে। মানুষের নানা দুর্ভোগ, রোগ বা সমস্যা ঘিরে চলেছে সিন্ডিকেট বাণিজ্য। বছরখানেক ধরে শোনা যাচ্ছে ম্যাজিক মশারির কথা। সম্প্রতি চিকুনগুনিয়াকে ঘিরে ম্যাজিক মশারি নিয়ে প্রতারণা করছে একটি প্রতারক ব্যবসায়ী সিন্ডিকেট। কারওয়ান বাজারে এক আড়তে শ্রমিকের কাজ করেন সুমন মিয়া। তিনি এক ফেরিওয়ালার কাছ থেকে নশো টাকা একটি ম্যাজিক মশারি কিনে প্রতারণার শিকার হয়েছেন। সুমন বলেন, একই মশারি কিনতে এর অর্ধেকের কম টাকা লাগে। সুবিধার কথা শুনে টাকার কথা ভাবিনি, কিন্তু লোকটা আমাকে ঠকিয়েছে। সুমনের ভাষ্য, লোকটা বলছিল অনেক টাকাই তো কামাই করেন, মাত্র নশো টাকায় একটা ম্যাজিক মশারি নেন, আপনার রাত কাটবো স্বপ্নের মতো, সারা রাত আরামে ঘুমাইবেন, একটা মশাও আপনার গায়ে বসতে পারবে না, চিকুনগুনিয়া একশো হাত দূরে থাকবে। কিন্তু কই, সব মিথ্যা কথা। ঢাকায় প্রতারক ভাইরা গেছেন, অনেক হয়েছে, বলেন সুমন। মশার যন্ত্রণায়, মশাবাহিত রোগের ভয়ে মানুষ যেন মশা মারতে কামান দাগাতেও রাজি। আর এই সুযোগে প্রতারণায় নেমেছে অসাধু মশারি ব্যবসায়ীরা। নগরীর অলিগলিতে, ফুটপাতে, বাসে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে লোভনীয় কথার মাধ্যমে ম্যাজিক মশারি নামে প্রতারণা। একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করেন রিয়াজুল ইসলাম। জুনের প্রথম সপ্তাহে অনলাইনে একটি বিজ্ঞাপন চোখে আটকে যায় রেজাউলের। সঙ্গে সঙ্গে ওই কর্তৃপক্ষের হটলাইনে ফোন দিয়ে আশ্বস্ত হলেন ম্যাজিক মশারি ব্যবহারে মশা, তেলাপোকা, চারপোকা মারা যাবে ও বাতাস বেশি ঢুকবে। সঙ্গে সঙ্গে মশার যন্ত্রণা থেকে মুক্তি পেতে অর্ডার করলেন। পরদিন ওই কোম্পানির হোম সার্ভিস অফিসার তার মতিঝিলের অফিসে পৌঁছে দেন ম্যাজিক মশারি। আর মূল্য হিসেবে ওই অনলাইন ব্যবসা প্রতিষ্ঠানটি অফিসারকে সার্ভিস চার্জ সহ নশো তিরিশ টাকা বুঝিয়ে দেন রিয়াজুল। বাসায় গিয়ে রিয়াজুল বুঝতে পারেন তিনি প্রতারকের খপ্পরে পড়েছেন। মশারির প্যাকেট খুলে দেখেন একটি সাধারণ মশারি, তাও আবার বেশ কয়েক জায়গায় ছেঁড়া, কিন্তু প্যাকেট খুব গর্জিয়াস। প্যাকেটের গায়ে লেখা রয়েছে মেড ইন কোরিয়া। পরে অনলাইনে কোম্পানিটির হটলাইনে বেশ কয়েকবার চেষ্টা করেও কথা বলতে ব্যর্থ হন রিয়াজুল। রাজধানী গুলিস্তান, পল্টন, মতিঝিল, রমনা, ফার্মগেট, মিরপুর সহ অনেক এলাকায় হরহামেশাই চোখে পড়বে ভ্রাম্যমাণ ম্যাজিক মশারি বিক্রেতাদের। মশারির মিথ্যা গুণাগুণ বলে উচ্চ দামে বিক্রি করে এ মশারি। মশারির প্যাকেটে রয়েছে বিদেশি লোগো ও মেড ইন কোরিয়া, আর কোনো প্যাকেটে লেখা রয়েছে মেড বাই চায়না। বিভিন্ন অফিস ও স্কুলের সামনে অপেক্ষমান অভিভাবক ও বাণিজ্যিক ব্যস্ততম এলাকা এদের মূল টার্গেট। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।